এক মাস আর এক জায়গায় পড়তেছি, দেখবেন যে এক মাস গুণগত রসায়ন পড়লাম, অমুক স্যারের কাছে গিয়ে প্রাইভেট দিতে পারতেছি না। না, এই জিনিসটা না, পড়াশোনা সব আপনার কাছে। আপনি পারপাসে আমরা অনেকে ক্লাস করাইছি এবং অনেকের সাথে আগেও কথা হয়েছে, আগেও হাত উঠছে আর কি, হাত নামাই। তো এই জন্য বললাম যে অনেক পরিচিত মুখ এখানে। লাস্ট প্রোগ্রামে যখন আপনাদেরকে এই কথাগুলাই বলতেছিলাম, ওইটাই আবার উইদিন 30 স্টুডেন্টের মধ্যে আমরা যদি একটা সিটের জন্য কৃতিদের সংবর্ধনার মেইন উদ্দেশ্য। তো আজকে যারা এখানে আসছেন তারা কি চাই, আমরা যদি মোটা দাগে বলি দেশের সেরা মেডিকেল কলেজগুলো
পরবর্তী ধাপগুলোতে সাফল্য হয়ে আমরা সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
অধিকাংশ জন এখানে ডক্টর অথবা ইঞ্জিনিয়ার, এই দুইটাই বেশি।
কঠোর পরিশ্রম, তোমাদের নিবিড় তত্ত্বাবধান, শিক্ষকদের তত্ত্বাবধান।
আজকে যারা এসএসসিতে এ প্লাস পেয়েছে তারা ইন্টারমিডিয়েটে।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।